ফলম শুকমুখাদমৃতদ্রব সংযুতম পিবত ভাগবত রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকাः। শ্রূয়তাম শ্রূয়তাম নিত্যম গীয়তাং গীয়তাং মুদা চিন্ততাম চিন্ততাম ভক্তাশ্চৈতন্য চরিতামৃতম। বাঞ্ছাকল্পতরু সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধা বল্লভ, জয় গৌর। গতকাল আমাদের অযোধ্যাতে রাম মন্দির হয়েছে, তাই না? হয়েছে তো? অনেক দিনের প্রতীক্ষিত এই দিনটা গতকাল যেটা ছিল। তো অযোধ্যায় কালকে যিনি বসলেন তাকে সম্বোধন করা হয় কি? রামলালা। রামলালা মানে রামচন্দ্রের বালক রূপ, 5 বছরের বয়স। আচ্ছা, যে কেসটা হলো, লড়াই কি কারা করলো? ট্রাস্ট করেছে, রাম জন্মভূমি ট্রাস্ট করেছে। এখন এই রাম জন্মভূমি ট্রাস্ট যে করলো, কেন করলো? না, আমাদের ভারতবর্ষের আইন অনুসারে বিগ্রহকে নাবালক ধরা হয়। হ্যাঁ, বিগ্রহ নাবালক, যে দেবত্ব সম্পত্তি যেটা হয়, দেবতার যে সম্পত্তি, সেই দেবত্বের সম্পত্তি মানে দেবতা মালিক। কিন্তু দেবতা মালিক হলে কি হবে? দেবতা যেহেতু কথা বলেন না, নাবালক যেমন তার সে শিশু, কিন্তু তার কোনো বলার সেরকম ক্যাপাসিটি নেই, সে গুছিয়ে বলতে পারে না, সে জানে না কোনটা ভালো মন্দ। তখন কি হয়, তার হয়ে তার গার্জেনরা কথা বলে, শিশুর হয়ে তার গার্জেন কথা বলে, বাবা মা। এখানেও রামলালার গার্জেন হচ্ছে রাম জন্মভূমি ট্রাস্ট। আমি একটা ইউটিউবে দেখছিলাম যে একবার দেবরা হওয়া, বৃন্দাবনে দেবরা হওয়ার মন্দির আছে, মাচানা বলা হতো, মাটিতে পা দিত, মাচায় থাকে। তো তার কাছে তার সম্ভবত 150-র বেশি বয়স ছিল, অনেক ব্রহ্মজ্ঞ পুরুষ দেবরাহ বাবা, ব্রহ্মজ্ঞ বলা হতো। মানে উনি বলতেন আমি ব্রহ্মজ্ঞ, মানে ব্রহ্মকে যিনি জানেন। তো দেবরাহ বাবা তিনি বলেছিলেন, আমি তোমাদের বলে যাচ্ছি এ শ্রী রামচন্দ্রের মন্দির হবেই। আজ থেকে প্রায় 30 বছর আগে উনি বলেছেন হবেই ramchandra. উনি বলেছিলেন দেবরাহ বাবা। একবার দেবরাহ বাবাকে প্রশ্ন করেছিল এক সাংবাদিক, আপনি কি পারেন?
বললো আমি সব পারি। বললো আপনি ইচ্ছা করলে আর একটা ব্রহ্মাণ্ড করতে পারেন? হ্যাঁ পারি। কি করে পারেন? বলে শাস্ত্রে বলেছে না, ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জানে জানে, এ বেদ পুরাণে গুণ গায়ে যাবার শুনে। শাস্ত্রে বলা আছে যে এক সাধু যদি মনে করে ব্রহ্মাণ্ড তারণ করতে পারে। তো ব্রহ্মাণ্ড তারণ করা, সৃষ্টি করার, ধ্বংস করার ক্ষমতা আছে যদি মনে করে আমি ব্রহ্মজ্ঞ। তো সাংবাদিক বলছে আপনি এক কাজ করুন, তাহলে নতুন ব্রহ্মাণ্ড সৃষ্টি করুন, দেখিয়ে দিন আমাদের। উনি বলছেন মেরি মার্জি, আমার যখন মনে হবে, তোমার কথাই বলবো না, আমার যখন মনে হবে তখন করবো, তুই বললেই করতে হবে, আমি তোমার দাস নাকি, তোমার চাকর, তুই বললে আমার করতে হবে। আমার যখন মনে হয় তখন করবো। তো দেবরাও বাবা এরকম ছিলেন। প্রমাণ সাগর বলে এক সাধু, তাকে প্রশ্ন করা হচ্ছে এ তো মন্দির করার কি প্রয়োজন, মন্দির করার কোনো প্রয়োজন নেই, ওই জায়গায় যদি একটা হাসপাতাল করা হতো কত ভালো হতো, দেশের দশের অনেক উপকার হতো না? হাসপাতাল করলে লোকের উপকার হবে, বড় ডাক্তার আসবে, রুগীগুলো সুস্থ হবে, কত দেশের জন্য ভালো হতো, লোকের জন্য ভালো হতো। প্রমাণ সাগর খুব সুন্দর উত্তর দিলেন। তিনি বলছেন যে আচ্ছা, লোকে হাসপাতালে কেন যায়? কেন যায়? যখন শরীর খারাপ হয় তখন যায় হাসপাতালে, সুস্থ হওয়ার জন্য যায়। আচ্ছা, মন খারাপ হলে কোথায় যায়? চুপ। শরীর খারাপ হলে হাসপাতাল, আর মন খারাপ যখন হবে তখন মন্দির। নামটাই মন্দির, অর্থাৎ যেখানে গেলে তোমার মনটা স্থির হবে, এই জন্য মন্দিরের প্রয়োজন আছে। হাসপাতাল তো আছে, সেখানে গেলে শরীর ভালো হবে, শরীরের জন্য ওষুধ আছে, কিন্তু মনের জন্য কোনো ওষুধ নাই, কোনো সাবান নেই মন পরিষ্কার করা। শরীর পরিষ্কার অনেক রকম সাবান ক্রিম আছে, কিন্তু মন পরিষ্কার করার জায়গা কোথায়? বলে মন্দির। মন্দিরে যখন তুমি যাবে, বিগ্রহ ধরো মনে করো নারায়ণ মন্দির প্রবেশ করো, সেখানে শঙ্খ চক্র গদা পদ্ম রয়েছে। কৃষ্ণ মন্দিরে গেলাম, সেখানে কৃষ্ণের হাতে বংশীর ধ্বনি, আমাদের মনটা খুব উচাটন আছে, গান শুনে ফেলো, মন হালকা হয়ে যায়, বাঁশি শুনে ফেলো, মন হালকা হয়ে যায়। তো ভগবত মন্দিরে যখন মন্দিরের এই বাউন্ডারির মধ্যে প্রবেশ করবো না, সেইখানকার যে ভাইব্রেশন, সেখানকার বাতাসের মধ্যে তরঙ্গ ভাসছে, সাধুর চিন্তার শঙ্খধ্বনির তরঙ্গ, ঘন্টার ধ্বনির তরঙ্গ, সাধুদের কীর্তনের তরঙ্গ, ওই পরিমণ্ডলে যেমন জল যেমন বাতাসের মধ্যে ভাসে না, কুয়াশা যেমন ভাসে, সেরকম ভাসে ওই মন্দিরের এলাকার মধ্যে। তাতে মন শুদ্ধ হয়ে যায়। তুমি যখন বিগ্রহের দিকে তাকাবে, বিগ্রহের চোখের দিকে তাকাবে, বিগ্রহের সঙ্গে যখন তোমার চোখের কন্ট্যাক্ট হয়, আই কন্ট্যাক্ট হয়ে যাবে, তখন ওখান থেকে একটা শক্তি আসবে, মন প্রশান্ত হয়ে যাবে। বিগ্রহ এই হাসি মুখ যখন তুমি দেখবে না, তোমার মধ্যে অলরেডি আনন্দ চলে আসবে। কেন? আনন্দ হলো বিগ্রহ। তাই মন্দিরে যাওয়া বিশেষ প্রয়োজন, এই জন্য মন্দিরে যেতে হবে, যেতে হবে। মন্দিরে গেলে আমাদের মানসিক শুদ্ধতা, মন্দিরে গেলে আমাদের মানসিক পবিত্রতা, মনে স্থিরতা হয়, ওই জন্য মন্দির বিশেষ করে প্রয়োজন। এখন তো বেশি করে বিশেষ করে, কারণ এখন মানুষের শরীর থেকে মনের কষ্ট বেশি হয়। মানুষের মনের কষ্ট দূর করার জায়গায় মন্দিরে কীর্তন হলো, খোল করতাল বাজলো, মনটা অন্যদিকে ট্রান্সফার ঘুরে গেল, এই জন্য মন্দিরের প্রয়োজন আছে। অনেকে প্রশ্ন করেন, ভগবান তো ভিতরে থাকে, যার যার ধর্ম তার তার, মন্দিরে মনের মধ্যে আমার ভগবান থাকলেই হলো, বাইরে অত দেখাবার কি প্রয়োজন? প্রয়োজন তো আছে। প্রমাণ সাগরকে একটা ছেলে প্রশ্ন করেছে, ভগবান তো কেন কেন হ্যাঁ ভগবান তো সর্বত্র আছেন, তাকে আবার আলাদা করে মন্দিরকে দেখার কি প্রয়োজন? ভগবান তো আমার মনের মধ্যেও রয়েছে, আছে না? মনের মধ্যে ভগবান আছে, তো মন্দিরে যাওয়ার কি প্রয়োজন? তো উনি খুব সুন্দর, তুমি যে এসেছো আমার কাছে কথা বলতে, প্রশ্ন করছো, তুমি কি একা এসেছো না সঙ্গে গার্জেন আছে? না, মা বাবা আছে, 22-23 বছরের ছেলে। তুমি কি একা এসেছো তোমার গার্জেন আছে? বলে গার্জেন। তাহলে প্রশ্ন করবো, তোমার বান্ধবী আছে? হ্যাঁ আছে। তার ছবি তোমার মনের মধ্যে নিশ্চয়ই আছে, চেনো? হ্যাঁ চিনি। ও, মোবাইলের ছবি আছে? হ্যাঁ আছে। তাহলে রোজ বিকালে 5টা দেখা করতে যাও কেন? বিকাল হলে যাচ্ছ তো, হেসে ফেলেছে। তাহলে বুঝলে তো, তার ছবি তোমার পকেটে আছে, তার ছবি তোমার মনের মধ্যে, তবু তুমি তাকে দেখা করতে যাচ্ছ, যাচ্ছ তো? ঠিক সেরকম মনের মধ্যে ভগবান তো আছেই, তবু যেতে হবে, বিগ্রহের সামনে দাঁড়াতে হবে, চিত্রপটের সামনে দাঁড়াতে হবে, মূর্তির সামনে দাঁড়াতে হবে। এই জন্য প্রয়োজন যেতে হবে মন্দিরে। মন্দিরে যাওয়াটা আমাদের অধিকারের মধ্যে পড়ে, মন্দিরে যাওয়াটা আমাদের সাধনার মধ্যে পড়ে, ভক্তির অঙ্গ বিগ্রহের সামনে দাঁড়ানো। আচ্ছা, বিগ্রহের সামনে দাঁড়ালাম, সে তো তাকায় না, আমি তো দেখছি। একজন খুব সুন্দর উত্তর দিচ্ছেন, বললেন দেখো একটা অন্ধ একটা মন্দির দর্শনে চলেছে, অন্ধ যাচ্ছে কেদারনাথ দর্শন করতে, প্রচুর লোক আছে, তারা বলছে যে অনেক লোক যাচ্ছে, ওই কঠিন এই কঠিন রাস্তা, তখন তো আরো কঠিন অবস্থা ছিল রাস্তা, এখন তো বাসঘাট চলছে। এই কঠিন রাস্তা এত কষ্ট করে পাহাড়ে উঠে দর্শনে যাচ্ছ কেন? তুমি তো দেখতে পাও না, অন্ধ, তুমি চোখে দেখতে পাও না, অন্ধ, তুমি কেন যাচ্ছ? লোকটা বললো, উত্তর দিচ্ছে না। দুবার তিনবার জিজ্ঞাসা করে বলছে, ছেলেটা উত্তর দিচ্ছে, আমি কেন যাচ্ছি জানো? তোমাদের চোখ আছে, তোমরা যাচ্ছ বিগ্রহকে দর্শন করবে, যাও। আমি কেন যাচ্ছি জানো? বলে কেন? না, আমার তো চোখ নাই, আমি দেখতে পাই না, আমি তার সামনে গিয়ে দাঁড়াবো, আর সে যদি একবার আমার দিকে তাকিয়ে ফেলে, ব্যাস আমার জীবন ধন্য হয়ে যাবে। আমি চোখে দেখতে পাই, তার তো চোখ আছে, সে যদি একবার দেখে ফেলে আমাকে, ব্যাস আমার জীবন ধন্য। ওই জন্য মন্দিরে যাবো, অবশ্যই যাবো, অন্ধ হলেও যাবো, খোড়া হলেও যাবো, যাবো। তো মন্দির যাওয়াটা সাধকের সাধনার কর্তব্যের মধ্যে। কালকে সে রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠিত হয়েছেন। রামচন্দ্র কেমন? তুলসীদাস তার পদের মধ্যে বলছেন, শ্রী রামচন্দ্র কৃপালু ভজমন হরণ ভয় দারুণম নবকঞ্জ লোচন কঞ্জ মুখ করপদ করকঞ্জ পদকঞ্জারুণম কন্দর্প অগণিত অমিত ছবি নবনীল নীরজ সুন্দর। শ্রী রামচন্দ্র কৃপালু ভজমন। শ্রী রামচন্দ্র কিরকম ভগবান? কৃপালু ভগবান। শ্রী রামচন্দ্র কৃপালু। কৃপালু মানে যিনি কৃপা করেন। এখন কৃপা শব্দটা, কৃপা করা আর কৃপা নেওয়া দুটো ঠিক হতে হবে। কৃপা করবেন যিনি, তার কৃপা করার ইচ্ছা থাকতে হবে, আর যে কৃপা নেবে, কৃপা নেবার যোগ্যতা থাকতে হবে। অযোগ্য কৃপা রাখতে পারবে না। তো কৃপা নিতে গেলে ভগবান কৃপা করো, ঠাকুর কৃপা করো, গুরুদেব, আমরা চেঁচাই বলি, কিন্তু আগে দেখতে হবে কৃপাকে নেবার মতো যোগ্য কি আমি হয়েছি, আমার যোগ্যতা আছে? তা কৃপা নেবার যোগ্যতা থাকতে হবে। রামচন্দ্র কৃপালু ভজমান, ভগবান তুমি রামচন্দ্রকে ভজনা করো। কিরকম রামচন্দ্র? বলে কৃপালু। চৈতন্য চরিতামৃতে বললেন, কংবা দয়ালম শরণং ব্রজেম, এমন দয়ালু ভগবান জগতে আর নাই, কৃপায় পরিপূর্ণ, কৃপার সাগর। পদকর্তা বলছেন কৃষ্ণচন্দ্রকে সম্বোধন করে, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
তো রামচন্দ্রকে বলছেন রামচন্দ্র কৃপালু ভজমন। কৃপালু কিরকম? রামচরিত মানসে আমি এক কীর্তনের মুখে শুনেছিলাম, ভালো সুন্দর। বলছেন যে শ্রী রামচন্দ্র সীতাকে নিয়ে লক্ষ্মণকে নিয়ে নদীর তীরে পৌঁছেছেন। তো লক্ষ্মণ এক কৈবর্ত, মানে কেবট, কেবট মানে কৈবর্ত, যারা মাঝি দেখেছেন, আমাদের পার করে দাও, আমাদের পার করে দাও। তো সে মুখের উপর বলে দিল আমি পার করবো না। সে কি তুমি রামচন্দ্রকে পার করবে না? বলছে না। বলে কেন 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 করবে না, আমাদের পার করবে না কেন? না, রামচন্দ্রের চরণে একটু দোষ আছে, দোষ আছে। রামচন্দ্রের চরণে কি দোষ? না, ওই চরণটা যেখানে পড়ে সেখানে পাথর থেকে মানবী হয়ে যায়। অহল্যা পাষাণী ছিল, মানবী হয়েছে। তো চরণ পড়লে পাষাণ থেকে মানবী হয়ে যায়, দেখেছি শুনেছি। তো চরণে দোষ আছে। তো মনে করো রামচন্দ্রকে তুললাম, আর চরণ স্পর্শে আমার নৌকাটা যদি মানবী হয়ে চলে যায়, তা আমার তো গেল, আমার খাওয়া বন্ধ যাবে না, অতএব আমি তুলবো না। যদি নৌকাটা মানবী হয়ে যায় আমার তো হবে না, অতএব আমি তোমাকে আমি দেবো না। দেখো অনেক দূর যেতে হবে আমাদের। ঠিক আছে, একটা শর্ত, কি না পাটা ভালো করে ধুয়ে নেবো। পায়ে যদি কিছু ক্ষমতা থাকে পাটা ভালো করে ধুয়ে নিলে আমার মনে হয় তাহলে অসুবিধা হবে না। হ্যাঁ ঠিক আছে, পাটা ধুয়ে দাও, ধুয়ে তোলো। দাঁড়াও, পা তো ধুবো, পাত্র আনতে হবে তো, ঘরে একটা থালা আছে নিয়ে আসি। বলে কেন থালা আমরা কেন? আরে পা ধুয়ে ওই জলটা আমরা সকলে মিলে খাবো, আমি তো উদ্ধার হবই, আমার বাড়ির সকলকে উদ্ধার করবো। খাওয়ার জন্য থালাটা নিয়ে আসি, ধুয়ে সেই জলটা সকলকে খাওয়াবো। আনতে গেছে, আমার সবার উদ্ধার করতে হবে রামচন্দ্রের চরণ ধোয়া জল, চরণটা ধুয়ে দেবকে বলেই নিয়ে যাও। কেন? বলে ভগবানের চরণামৃত না, কি হবে খেলে? অকাল মৃত্যু হরণম। চরণামৃত পান করলে কি হয়? অকাল মৃত্যু হরণম। অকাল মৃত্যু হবে না, মৃত্যু হবে না বলেন, মৃত্যু তো হবেই। জন্মায় তার জন্মালে মরতে, জন্মিলেই মরিতে হবে, অমর কে কোথা হবে? মৃত্যু সব সকলের হবে। উৎপত্তি থাকলে বিনাশ হবে, সৃষ্টি হলে ধ্বংস হবে, জন্ম হলে মৃত্যু হবে। জাতস্যই ধ্রুব মৃত্যু, মৃত্যুটা নিশ্চিত। যেদিন থেকে জন্ম সেদিন থেকে মৃত্যুর দিনটা নিশ্চিত হয়ে গেছে। জাতস্যই ধ্রুব মৃত্যু।
তো মৃত্যু তো হবে, কিন্তু অকাল মৃত্যু যেন না হয়, মানে সময়ের আগে চলে না যায়, অকাল মৃত্যু হরণম। তো চরণামৃত পান করলে কি হয়? অকাল মৃত্যু চলে যায়। সর্বব্যাধি, যত রকম ব্যাধি আছে, সর্বব্যাধি বিনাশনম, সেই চরণামৃত আমরা পেয়েছি। স্ত্রী নিয়ে গেল। এবার নৌকায় ওঠা, কৈবর্ত রামচন্দ্রকে নৌকায় তুলেছে, নৌকা চলতে আরম্ভ করেছে। মাঝ নদীতে গিয়ে নৌকা একবার এদিকে নিয়ে যায়, ওদিকে নিয়ে যায়, এদিকে নিয়ে যায়, তীরে আর ভিড়ায়। লক্ষণ বলে কি হলো কৈবর্ত, তুমি মাঝখানে ঘোরাচ্ছ, নৌকাটা নিয়ে যাও। তো ramchandra হাসছেন, মাঝি নৌকাটা পার লাগাও। বলে ওটি হবে না, ওটা হবে না। আরে নৌকায় তুললে পার তো করতে হবে, সেই জন্য তুলেছো, আমিও সেই জন্য উঠেছি, পার করবে না কেন? মাঝি বলে দেখো আমি তোমাকে এখন পার করছি, কথা দিতে হবে, বিনিময় আমাকে দিতে হবে। হ্যাঁ বিনিময় দেবো। না, কোনো দ্রব্য নয়, আমি তোমাকে পার করছি, তুমি আমাকে যখন ভব সমুদ্র পার করে দেবে, আমার যখন সময় হবে, আমি যখন জীবন সন্ধ্যা সামনে পৌঁছাবো, আমাকে পার করার দায়িত্ব সংসার সাগর, এটা তোমার দায়িত্ব, কারণ আমি তোমাকে এই নদী পার করে দিচ্ছি। তাহলে তুমিও মাঝি, আমিও মাঝি, আমি এই নদী পার করছি, তুমি ভবসাগর পার করো। তুমি যদি আমাকে সাহায্য সেই সময় না করো, অতএব তোমাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো তুমি ঘুরছে কেন? এই যে একবার এদিকে যাচ্ছে, বলে প্রভু তুমি আমাদের সংসার কত রকম 84 লক্ষ জনে ঘুরে, তোমাকে দুপাক নয় ঘুরিয়ে দিলাম, তুমি আমাকে 84 লক্ষ ঘুরাচ্ছ, তোমাকে দুপাক ঘুরাতে হবে না? তো এই জন্য দুপাক ঘুরিয়ে দেখালাম, কেমন লাগে দেখো, কেমন ঘুরতে কেমন লাগছে?
84 লক্ষ দিনে ভ্রমণ করাও আমাদেরকে।
হ্যাঁ তো কেমন লাগছে? না না পার করো পার করো। আচ্ছা শোনো, ramchandra বলছে, শোনো কৈবর্ত, তোমাকে পার করবো, তোমার যখন সময় হবে যাবার আমাকে ডেকে, আমি তোমার পার করবো। আমাকে ডেকে দেখো, ডাকলে পারো। বলে ওটা হবে না। কেন? বলে যাওয়ার সময় যদি ভুলে যাই, দেখার কথা তোমাকে মনে নেই, সংসারের এত ঝামেলা থাকে, সংসার করতে করতে সময় শেষ, তোমাকে ডাকবার সময় পাই না, যদি ওই সময় ভুলে যাই তোমাকে ডাকতে। তখন ramchandra বলছেন তুমি যদি আমাকে না ডাকো আমি কি করে যাবো, ডাকতে তো হবে। যদি আমি ভুলে যাই, ভুলে গেলে তো গেল। বলছেন না, আমি তো ভুলতে পারি, তুমি যেন আমাকে না ভুলো, আমি তো ভুলতে পারবো।
তোমার ভোলা চলবে না, তুমি সর্বজ্ঞ। কৈবর্ত বলে, আমি তোমাকে পার করছি, বিনিময় তুমি আমার শেষ সময়ে পার করে দেবে। আমি তোমাকে না ডাকলেও, আমি তোমাকে ভুলে গেলেও তুমি যেন আমাকে না ভোলো, এই শর্ত। ramchandra হাসলেন, আচ্ছা বেশ, তোমার সময় আমি নিজে তোমাকে ডেকে নেব। কৈবর্ত তো কেমন কৃপালু কৈবর্ত, যে মাঝি, তার দায়িত্ব ramchandra নিয়েছেন। শ্রী রামচন্দ্র কৃপালু ভজন। মন তুমি ভজন করো, ভজন মানে ভগবানের গুণ কীর্তন করো। মনকে তুলসীদাস বলছেন, মন তুমি তো এতদিন সংসারকে ভজন করেছো, বিষয়ের চিন্তা করেছো, ভগবত চিন্তা করনি। বিষয়ের চিন্তা করেছো, অর্থের চিন্তা করেছো, সম্মানের চিন্তা করেছো, সংসার ভেবেছো, কিন্তু অনেক তো হলো, বিনিময়ে কি পেলে? দুঃখই পেয়েছো। মন দিয়ে, হ্যাঁ সংসার জায়গা খুব মন দিয়ে সংসার করছে, মন দিয়ে করছে, মন দিয়ে করছো তো বিনিময়ে কি পাচ্ছ? সুখ কিছু পাচ্ছ না। এক কাজ এতদিন তো করে দেখলে, এইবার ভজ মন, মন এবার তুমি ভজ। কাকে ভজ? কৃপালু ভজ, কৃপালুকে ভজ, ভগবানকে, ramchandra, শ্রী রামচন্দ্র এত কৃপালু, তাকে ভজন করো। আচ্ছা, ভগবানকে যদি ভজন করি, কৃপালু ভগবান রামচন্দ্রকে যদি ভজন করি, কি হবে? হরণ ভব ভয় দারুণ, তোমার যে ভয় আছে, সংসার ভয়, সেই ভয় চলে যাবে। হরণ ভব ভয়, সংসারের যে ভয় আছে, সংসার পার হওয়ার জন্য যে অনিশ্চয়তা ভয় আছে, সমস্ত ভয় তুমি হরণ করবেন। ভয়টা কিরকম? দারুণম, কঠিন ভয়, মৃত্যু ভয়, সংসারের ভয়, সম্মান হারানোর ভয়, বংশচ্যুতির ভয়, বংশে কলঙ্ক লাগার ভয়, অর্থের ভয়, অর্থ থাকার ভয়, অর্থ না থাকার ভয়, ভয় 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 ভয়, সংসারটা ভয়ে, সারাক্ষণ ভয়। এই হলো, এই কি কি বললো। মনে করো আমি সাধু বলছিলাম যে একটা লোকের সাথে দেখা হয়, রোজই দেখা হয়, কথা বলে কথা বলে, 7-8 দিন দেখা হলে কেমন আছেন প্রণাম। 8 দিন পরে লোকটা আমাদের পাশ দিয়ে গেল, তাকেই কথা বললাম। এবার মনে হলো এই রে কথা বললাম কেন বললো না, এটা কিছুটা হয়েছে, এই মনে চিন্তা শুরু হয়ে গেল, ভয় ঢুকে গেল। সে তো কোনো কারণে খেয়াল করেনি, কিন্তু আমার ভয় ঢুকে গেল, এই নিশ্চয়ই কিছু আমার সম্বন্ধে বাজে কিছু করেছে, সেই জন্য হয়েছে, এই কথা বললো না, গুরুত্ব দিল না, এতদিন করেছে, ঢুকে গেল ভয়ই ভয়।
ভয় তাড়িয়ে নিয়ে বেড়ায়। তো এবং সেই জন্য ভয়টা কিরকম? দারুণম ভবভয় দারুণম, দারুণ ভয়। তার থেকে ভগবান কিরকম? রাম বিগ্রহবান ধর্ম, ধর্মের বিগ্রহ শ্রী রামচন্দ্র। ramchandra রাবণকে বধ করে বিভীষণকে সিংহাসনে বসাবেন। কিরকম দেখুন ramchandra কি ধর্মের বিগ্রহ মূর্তি কিরকম। ramchandra বিভীষণকে সিংহাসনে বসাবেন। ramchandra সমুদ্রের তীরে আছেন, লক্ষ্মণকে বললেন যাও তুমি বিভীষণকে সিংহাসনে বসিয়ে রাজতিলক করে এসো, অভিষেক সিংহাসনে বসিয়ে দিয়ে এসো। তো বিভীষণ বলছেন প্রভু তুমি গেলে ভালো হতো না? লক্ষ্মণ বলছেন দাদা আমি কেন যাব? ramchandra কিরকম? রাম বিগ্রহবান ধর্ম। ramchandra বলছেন লক্ষ্মণ, পিতা আমাকে আদেশ করেছেন বনে যেতে, পিতা পিতৃবাক্য পালনের জন্য বনে এসেছে, পিতা তো নগরে যেতে বলেনি। আমাকে লঙ্কায় প্রবেশ করতে গেলে নগরে প্রবেশ করতে হবে, আমার তো বনবাসে আছে, আমি নগরে প্রবেশ করবো না। ramchandra লঙ্কায় প্রবেশ করেননি, লক্ষ্মণ প্রবেশ করেছেন। লক্ষ্মণ গিয়ে ইয়ে করেছেন, রাজ্যের সিংহাসনে বসালেন। বাল্মীকি রামায়ণে বলা হয়, যখন প্রবেশ করলেন লক্ষ্মণ সিংহাসনে বসিয়ে দিয়ে বিভীষণকে এসে বলছেন, দাদা লঙ্কা দিয়ে গেলাম, অপূর্ব সুন্দর, পৃথিবীতে যদি স্বর্গ থাকে সেটা লঙ্কা, এত সুন্দর সোনার লঙ্কা দাদা। ramchandra বলছেন, এই লক্ষ্মণ বলছেন, মনে হয় এখানে থেকে যাই, এত সুন্দর দেশ, মনে হয় থেকে যাই। ramchandra উত্তর দিচ্ছেন না, ফিরে যেতে হবে। কেন? জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরী। কে? ramchandra বলেছেন এই কথাটা। অনেকেই বলি যে ramchandra বলছেন এই কথাটি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরী। হতে পারে স্বর্গ, কিন্তু জন্মভূমি স্বর্গের থেকেও উত্তম। এই ভারতবর্ষ স্বাধীন যখন হয়েছে, যারা করেছেন ক্ষুদিরাম, প্রফুল্ল যারা করেছেন, তাদের সঙ্গে গীতা থাকতো, রামায়ণ পড়তেন। এই যে স্পিরিট মনের মধ্যে, জন্মভূমি স্বর্গের থেকেও বেশি, স্বর্গাদপি গরীয়সী, ramchandra ফিরে এসে নজর।
সেই ramchandra রাম বিগ্রহবান ধর্ম। রামচন্দ্রের প্রতিটি আচরণ, প্রত্যেকটা জীবন ধর্মের জন্য সমর্পিত। ramchandra একটি আচরণও ধর্ম বিরুদ্ধ নয়, ধর্ম সঙ্গে সংশয় সৃষ্টি করেননি। রামচন্দ্রের জীবন খুব সরল জীবন। শ্রী রামচন্দ্র নবকঞ্জ লোচনা, চোখগুলো পদ্মের মতো দেখতে কেমন? হ্যাঁ, তিনি কৃপালু, তিনি ভয় হরণ করেন, তাকে ভজন করব। দেখতে কেমন? না দেখি না জানি, তাকে ভজন করবো কি করে? তার সম্বন্ধে জানতে হবে দেখতে কেমন। নবকঞ্জ লোচনা, কঞ্জ মানে পদ্ম, চোখগুলো পদ্ম ফুলের পাপড়ির মতো। নবকঞ্জ লোচনা, কঞ্জ মুখ কর কঞ্জ, হাতটাও পদ্ম, চরণটাও পদ্ম, চোখগুলো, চোখের পাতাগুলো পদ্ম, মুখটাও পদ্ম, মুখে পদ্ম। শ্রীরামচন্দ্র। আর একটা মজার কথা, রামচন্দ্রের সঙ্গে শ্রীরামের সঙ্গে চন্দ্র শব্দ যোগ হলো, কিন্তু ramchandra জন্মেছেন কোথায়? সূর্য বংশে, কিন্তু যোগ হলো চন্দ্র শব্দ। কৃষ্ণচন্দ্র তিনি চন্দ্র বংশে জন্মেছেন, কিন্তু ramchandra তিনি জন্মেছেন সূর্য বংশে, নামের সঙ্গে চন্দ্রের যোগ হলো। শ্রী রামচন্দ্র কৃপালু ভজমনা, নবকঞ্জ লোচনা, চোখগুলো পদ্মের পাপড়ির মতো, হাত পা চরণ কঞ্জ কর মুখ কর কঞ্জ পদ কঞ্জারণ, চরণটাও পদ্মের মতো। এখন কিরকম পদ্ম? পদ্মের কতগুলি ভাগ আছে, কিছু পদ্ম রাত্রিবেলা ফোটে, তাকে বলে কি বলে? হ্যাঁ, নিশিপদ্ম, কুমুদ, কয়েক সময় শুধু কুমুদ, সাদা সাদা পদ্ম রাত্রিবেলা। তো কুমুদ। আর দিনের বেলা যে পদ্ম ফোটে কমল, যে কমলটা নীল তার নাম নীল পদ্ম, যেটাকে উৎপল বলে, নীলোৎপল। আর লাল রঙের পদ্মকে কোকোনট, কোকোনট বলে। তো এখানে রামচন্দ্রের চরণটি কেমন? কঞ্জারুণম অরুণম, অরুণ মানে লাল। সকালে যখন সূর্য ওঠে অরুণোদয়, তখন লাল হয়ে থাকে। তারপরে এখন তো রং কিছু বোঝা যাবে না, তাহলে 12টা করে ভাস্কর ভাস্কর। কিন্তু সূর্য যখন প্রথম উঠে অরুণ উদয়, অরুণের উদয় হয়, তখন লাল গোল হয়ে থাকে। ওই রকম লাল কি শ্রীরামচন্দ্রের চরণটা পদ কঞ্জারুণ, চরণটা পদ্ম, কিন্তু কিরকম পদ্ম? লাল পদ্মের মতো। চরণ পদ্ম লাল, অর্থাৎ চরণের তলাটা লালিমা আছে। এরকম যে ramchandra, তুলসীদাস বলছেন রামচন্দ্র কৃপালু ভগবান।